মাওলার নামের মধ্যে মজা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইয়ারে ইয়ারে করতে করতে মিসলে মজনু বন গিয়া, ইয়ারে ইয়ারে করতে করতে মিসলে মজনু বন গিয়া, রোতে রোতে सीना मेरा रेजा रेजा हो गया। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। মৌত যখন আসবে, মৌত যখন চলে আসবে, তখন আজরাইলকে ফেরত দেওয়া যাবে? জোরে বলেন, যাবে? আল্লাহ কোরআনে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহীদ। যখন মৌত আসবে তখন মৌত থেকে কেউ লড়তে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের সেই বান্দা, সেই উম্মত, তিনি মৃত্যু শয্যায় শায়িত হয়ে আছেন। তার মা পাশে নাই এক ঢোক পানি তাকে পান করানোর জন্যে, তার বাবা পাশে নাই এক ঢোক পানি পান করানোর জন্যে, তার সন্তান পাশে নাই এক ঢোক পানি তার মুখে তুলে দেওয়ার জন্যে। সে ডাক দিয়ে বলে, ও আমার মালিক আল্লাহ, তুমি নাকি রহমানুর রহিম, তুমি নাকি রহমানুর রহিম মালিক, তুমি নাকি এত দয়ার মালিক, তুমি নাকি গফুরুর রহিম মালিক, তাইলে তোমার রহম দিয়া আমার কি লাভ হইল? তোমার গফুর রহিম দিয়ে আমার কি লাভ হইল? আমার মা মৌতের সময় আমাকে দেখতে আসে নাই, আমার বাবা আমাকে মৌতের সময় দেখতে আসে নাই, আমার সন্তানও মৌতের সময় দেখতে আসে নাই, আমার বাবাও মৌতের সময় দেখতে আসে নাই। মুসা নবী পয়গম্বর তিনিও আমাকে এলাকা থেকে বের করে দিচ্ছে। একটু দিলটাকে নরম করে একটু খেয়াল করেন, আপনারও তো মরতে হবে, আমারও তো মরা লাগবে কি লাগবে না? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমার মৌতের সময় আমার মা আমার সামনে নাই, আমার বাবা আমার সামনে নাই, আমার সন্তান আমার সামনে নাই, এক ডুব পানি আমার মুখে তুলে দেওয়ার মতন কেউ নাই, কিন্তু আমি তো তোমার বান্দা, আমি তো তোমার গোলাম, তুমি না রহমানুর রহিম, তুমি না দয়ার মালিক, তাই তোমার দয়া দিয়া আমার কি লাভ হইল? এই কথা বইলা বান্দা মাওলার জিকির শুরু করছে, আল্লাহ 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 আল্লাহ। মোহাব্বত আপনি মুঝকো দে আয় খোদা, মোহাব্বত আপনি মুঝকো দে আয় খোদা, খুদায়া আপনা দেওয়ানা বানা দে আল্লাহ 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 আল্লাহ। আজকের এই মাহফিল পে আমরা খুশি না বেজার? আরো জোরে এখন খুশি না বেজার? শুধু বেজার আছে একজন, এর নাম হলো মিস্টার ইবলিস। এর নাম কি? মিস্টার ইবলিস। তাইলে আজকের এই মাহফিল পেয়ে আমরা সকলে খুশি না বেজার? চিৎকার করে রব্বে করিমকে শোনায় দেন সমস্বরে উচ্চ কণ্ঠে আরশে আজিমে একবার কালিমাতুশ শুকুর রব্বে করিমের দরবারে পৌঁছে দেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, এটা হলো কোরআনের মাহফিল, আল্লাহ ওয়ালাদের মাহফিল। কোরআনের মধ্যে মজা আছে না নাই? জোরে বলেন, মজা আছে না নাই? সূরা ইয়াসিন আল্লাহ তেলাওয়াত করে শোনাবেন, জান্নাতে কত চমৎকার হবে, বলেন আল্লাহু আকবার। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহর কোরআনের মজা আছে না নাই? হে যুবক, এই কোরআন প্রতিষ্ঠার সময় এসেছে। হে যুবক, এই বাংলাদেশ কোরআনের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশ আল্লাহওয়ালাদের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক?
হে যুবক, দুনিয়ার রঙ্গিন স্বপ্ন দেখা বন্ধ করে দাও। হে যুবক, মুনাফিকদের সমস্ত দরজাকে বন্ধ করে দাও। কাফনের কাপড় কোমরে বেঁধে নাও, মাথায় পাগড়ি বেঁধে জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো। বুকের তাজা রক্ত দিয়ে সারা পৃথিবীর মানুষকে, মানবতাকে মুক্ত করে দাও, মুক্ত করে দাও, মুক্ত করে দাও। ভাইয়েরা আমার, কিয়ামত অতি নিকটে। আপনিও মরবেন, আপনিও চলে যাবেন, দুনিয়াও শেষ হবে, আপনি আমিও শেষ হয়ে যাব। আপনি আর আমি চলে যাওয়াকে মৌত বলে, আর তামাম পৃথিবী ধ্বংস হওয়াকে কিয়ামত বলে। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজরিন, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় মানুষকে মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য বলেছেন এবং সব সময় নবীজি বলেছেন, তোমরা প্রতিদিন নিজেদের মৌতের কথা চিন্তা করতে থাকো, নিজেদের আখেরাতের কথা চিন্তা করতে থাকো, নিজেদের চলে যাওয়ার কথা ভাবতে থাকো। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আল্লাহর নবীর এক সাহাবা মহিলা ঈশা নবীজিকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, কোন মা কি তার সন্তানকে লাকড়ির আগুনের মধ্যে পোড়ায় দিতে পারেনি? কোন মা তার সন্তানকে জ্বালায় দিতে পারেনি? মার কলিজার ভিতরে সন্তানের জন্য যেই পরিমাণ ভালোবাসার মহব্বত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কলিজার মধ্যে বান্দার জন্য সেই পরিমাণ মহব্বত কি নাই? নবী কয় অবশ্যই আছে। নবী কি বলে? অবশ্যই আছে। এখন মহিলা আবার ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, যদি আল্লাহ পাকের কুদরতি কলিজার মধ্যে বান্দার জন্য মহব্বত থাকে, কতটুক মহব্বত? নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে মায়ের ভালোবাসার চাইতে কোটি কোটি গুণ বেশি মহব্বত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মহিলা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, যদি আল্লাহ তাআলা তার বান্দাকে এত পরিমাণে মহব্বত করে, তাহলে মার চাইতে বেশি মহব্বত করে। মা কোনোদিন আপন সন্তানকে চুলায় জ্বালাইতে পারবেনি, লাকড়ি দিয়ে ফোনাইতে পারবেনি। নবীজি বলে না। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু, ওই আল্লাহ তার বান্দাকে কিভাবে জাহান্নামের আগুনে জ্বালাইবে? আমার নবী মাথাটা নিচের দিকে দিয়া চোখের পানি ছেড়ে দিছে উম্মতের বেদনায়। কারণ আমার নবী এখনো মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বইলা কাঁদতেছে। আল্লাহু আকবার। নবীজি মাথা নিচের দিকে দিয়ে মনটা খারাপ করে টেনশন করতেছেন, আর রবকে ডাক দিয়ে বলেন, ও মালিক, মহিলা প্রশ্ন করেছেন আপনার মায়া তো বেশি, কিন্তু জাহান্নামে কেমনে পড়াইবেন? এত কঠিন প্রশ্নের উত্তর আমার কাছে তো নাই, আমি কেমনে দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, তুমি আমার বন্ধুর কাছে যাও আর তার কানে কানে শোনায় দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোন খালেস কালেমাওয়ালা বান্দাকে কোনোদিন জাহান্নামে ঢুকাইব না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নবীজি কিয়ামতের ময়দানে একবার পুলসিরাতের পারে দাঁড়াবেন, আবার চলে যাবেন মিজানের পাল্লার কাছে, আবার চলে যাবেন জাহান্নামের কিনারায়। হায়, আমার কোনো উম্মত না জানি জাহান্নামে চলে যায়। মাকামে মাহমুদে আমার নবী আপনার নবী সেজদায় পরে কান্না শুরু করবেন আর বলতে থাকবেন, ওগো আল্লাহ, জাহান্নাম যেইভাবে আমার উম্মতকে ধ্বংস করার জন্য, গ্রাস করার জন্য আসতেছে, আমার একটা উম্মত যদি জাহান্নাম খায় পালায়, আমি নবী কিন্তু তোমার জান্নাতে কোনোদিন প্রবেশ করব না। সুবহানাল্লাহ। নবীজি সব সময় উম্মতের জন্য কাঁদছেন। আল্লাহ তাআলা নবীজিকে শোনায় দিলেন, ওগো নবীজি, আপনি কেন কাঁদতেন? আপনার উম্মতকে আমি মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। নবী বনি ইসরাইলের এক ঘটনা বলতেছেন, ঘটনা মহিলাকে শোনাইতেছেন, ও আল্লাহর বান্দি শোনো, বনি ইসরাইলের এক ব্যক্তি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে, সাগরের ফেনার চাইতেও বেশি গুনাহ করে ফেলেছে। এত পরিমাণ তার পাপ আর অন্যায় দুনিয়াতে জীবদ্দশায় তার আমল নামায় এত পরিমাণে গুনাহ হয়ে গিয়েছে, তাকে আল্লাহ তাআলা গজব দিয়েছেন, তার শরীর পচে গলে সব জায়গায় পোকা মাকড় ছড়াইতে শুরু করলো এবং ওই ব্যক্তির শরীর থেকে দুর্গন্ধ ছড়াইতে শুরু করলো। বনি ইসরায়েলের লোকেরা মূসা নবীকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি এই ব্যক্তিকে এই এলাকা থেকে দূরে সরায়া দেন, এত দুর্গন্ধ আযাবি পাপী ব্যক্তি আমাদের এলাকায় থাকলে আমাদের উপর গজব নামবে। মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে বললেন, তুমি দেশ ছেড়ে চলে যাও। এলাকার সব মানুষগুলি ওই ব্যক্তিকে দইরা মরু বাস দিয়ে দিল, এলাকার বাইরে চলে গেল। দীর্ঘদিন পর্যন্ত কারো কোনো খবর নেই, তার মা তার খবর নেয় না, তার বাবা তার খবর নেয় না, তার ভাই বন্ধু ওই ব্যক্তির খবর নেয় না। যখন নাকি ওই বান্দার মৌতের সময় হয়ে গেছে, এমন কঠিন পানির পিপাসা তার শুরু হয়ে গিয়েছে, এক ডুব পানি পান করানোর মতন তার পাশে কেউ নাই, এক ডুব পানি পান করানোর মতো তার পাশে কেউ নাই। এমন এই মুহূর্তে ওই ব্যক্তি রব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলেন, আল্লাহ, জোরে বলেন না আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মাওলার নামের মধ্যে মজা আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ইয়ারে ইয়ারে করতে করতে মিসলে মজনু বন গিয়া, ইয়ারে ইয়ারে করতে করতে মিসলে মজনু বন গিয়া, রোতে রোতে सीना मेरा रेजा रेजा हो गया। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। মৌত যখন আসবে, মৌত যখন চলে আসবে, তখন আজরাইলকে ফেরত দেওয়া যাবে? জোরে বলেন যাবে? আল্লাহ কোরআনে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহীদ।
যখন মৌত আসবে তখন মৌত থেকে কেউ লড়তে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের সেই বান্দা, সেই উম্মত, তিনি মৃত্যু শয্যায় শায়িত হয়ে আছেন। তার মা পাশে নাই এক ঢোক পানি তাকে পান করানোর জন্যে, তার বাবা পাশে নাই এক ঢোক পানি পান করানোর জন্যে, তার সন্তান পাশে নাই এক ঢোক পানি তার মুখে তুলে দেওয়ার জন্যে। সে ডাক দিয়ে বলে, ও আমার মালিক আল্লাহ, তুমি নাকি রহমানুর রহিম, তুমি নাকি রহমানুর রহিম মালিক, তুমি নাকি এত দয়ার মালিক, তুমি নাকি গফুরুর রহিম মালিক, তাইলে তোমার রহম দিয়া আমার কি লাভ হইল? তোমার গফুর রহিম দিয়ে আমার কি লাভ হইল? আমার মা মৌতের সময় আমাকে দেখতে আসে নাই, আমার বাবা আমাকে মৌতের সময় দেখতে আসে নাই, আমার সন্তানও মৌতের সময় দেখতে আসে নাই, আমার বাবাও মৌতের সময় দেখতে আসে নাই। মুসা নবী পয়গম্বর তিনিও আমাকে এলাকা থেকে বের করে দিচ্ছে। একটু দিলটাকে নরম করে একটু খেয়াল করেন, আপনারও তো মরতে হবে, আমারও তো মরা লাগবে কি লাগবে না? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমার মৌতের সময় আমার মা আমার সামনে নাই, আমার বাবা আমার সামনে নাই, আমার সন্তান আমার সামনে নাই, এক ঢোক পানি আমার মুখে তুলে দেওয়ার মতন কেউ নাই, কিন্তু আমি তো তোমার বান্দা, আমি তো তোমার গোলাম, তুমি না রহমানুর রহিম, তুমি না দয়ার মালিক, তাই তোমার দয়া দিয়া আমার কি লাভ হইল? এই কথা বইলা বান্দা মাওলার জিকির শুরু করছে, আল্লাহ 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 আল্লাহ, মোহাব্বত আপনি মুঝকো দে আয় খোদা, मोहब्बत अपने मुझको दे आए खुदा, खुदाया अपना देवाना बना दे। अल्लाह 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 अल्लाह। আল্লাহ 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 আল্লাহ। महबूब खुदा शाफी मा शर्ह हमारा, महबूब खुदा शाफी मा शर्ह हमारा। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি ওই মহিলাকে শোনায় দেন, আমি মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। এখন মুসা নবীর উম্মত তিনি এই মৃত্যু শয্যায় শায়িত হয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে রবের দরবারে কাঁদতেছেন, ওই অবস্থায় তার মউত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবের দরবার ছেড়ে যেও না। পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ, সাগর পরিমাণ গুনাহ করে ফেলেছ, আসমান পরিমাণ গুনাহ করে ফেলেছ, পাতাল পরিমাণ গুনাহ করে ফেলেছ। সকালবেলা তোমরা দোয়া করছো, কিন্তু আমি দোয়া কবুল করি নাই। সন্ধ্যাবেলা দোয়া করছো, তওবা করছো, আমি কবুল করি নাই। শেষ রাত্রে দোয়া করছো, আমি যদি কবুল নাও করে থাকি, তারপরও তোমাদের যাওয়ার একটা জায়গা আছে, ওই যাওয়ার জায়গা দরবারের নাম হইল মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউ, তোমরা যদি আমার দরবার থেকে নিরাশ হয়ে যাও, নিরাশ হয়ে যাও না, আমার দরবার থেকে তোমরা বঞ্চিত হয়ে যাও না, আমার দরবার ছেড়ে যাও না। যদি তোমাদের মাপের কোনো জায়গা না থাকে, যদি তোমাদের ক্ষমার কোনো জায়গা না থাকে, তাহলে তোমরা জেনে রাখো, এখনো মদিনায় যেই নবী উম্মতি উম্মতি বলে কাঁদতেছে, ওই নবীর ইজ্জত নষ্ট করার জন্যে কাদিয়ানীরা যেইভাবে সারা পৃথিবীতে আগ্রাসন চালাচ্ছে, আমরা মুসলমানরা বুকের তাজা রক্ত দিয়ে হলেও কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে চাই। কথা বলেন ঠিক কিনা?
ভাইয়ের আমার, মুসা আলাইহিস সালাম তিনি রাতের বেলা একটু আরাম করার জন্য শুয়ে পড়লেন, চোখ লেগে গেল ঘুমের ঘরে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বলেন, ওরে মুসা, আমার একজন খাঁটি একেবারে গরিষ্ঠ বান্দার মউত হয়ে গেল, তুমি তার জানাজা পড়াইতে গেল না, তুমি তার জানাজার জন্য প্রস্তুতিও নিলে না। ও মুসা, তুমি যদি ওই ব্যক্তির জানাজা না পড়াও তাহলে তোমার নবুয়তির দপ্তর থেকে মুসা তোমার নাম কাটিয়ে দেওয়া হবে। মুসা নবী তার উম্মতদেরকে নিয়ে সেখানে যায় দেখেন ওই ব্যক্তি আর কেউ নয়, যেই ব্যক্তিকে তার পাপ রাশির জন্যে, গুনাহের জন্যে তাকে এলাকা ছাড়া করে দিয়েছিল, ওই ব্যক্তি এমন তওবা করেছে, তার তওবার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়ে জান্নাতবাসী বানায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আজকে এই মুহূর্তে যিনি উপস্থিত হয়েছেন সোনার গায়ের কৃতি সন্তান আমাদের গাফফার সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, নাম আপনারা শুনছেন না? হুজুরের ছেলে আনোয়ার গাফফার আসছে, খুব চমৎকার আলোচনা করেন।